নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা দাস চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের একদম নাইট থটস, আপনার জন্য কি রয়েছে, যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন। রিডিংটা as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল ম্যারিড আনম্যারিড সকলে সমস্ত স্ট্যাটাসে সবাই দেখতে পারেন। এবং বলার রয়েছে হচ্ছে রাশিভিত্তিক রিডিং নয়, রিডিংটা কিন্তু যে কার্ডে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলোই বলে দিয়ে থাকি। আচ্ছা, আমি শুধু ট্যারোট কার্ড রিডার নই, আমি tarot card reader plus astrologer. আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্রের ওপরে। আমি বার্থ চার্টকে প্রেফারেন্স দিয়েই কিন্তু পার্সোনাল গাইডেন্স করে থাকি। পার্সোনাল গাইডেন্স, জোটক বিচার, কেরিয়ার, হেলথ, ম্যারেজ, এডুকেশন সমস্ত বিষয় হয়। ট্যারোট এনার্জি বেসড, অ্যাস্ট্রোলজি হচ্ছে গ্রহ নক্ষত্র, দশা এসবের ওপরে। প্লিজ যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজন। আপনারা যারা দেখেন অনেকে সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ওকে, ফার্স্ট কার্ড হচ্ছে knight of cups, Cancer, Scorpio, Pisces, Mithun, তুলা, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, ten of wands, যে এরিজ, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি, two of swords, Gemini, Libra, Aquarius, Hierophant, Taurus, Empress, Taurus, nine of pentacles, Taurus, Virgo, Capricorn. Okay, so please divine guide me. Knight of Cups. Knight of কাপসের এনার্জির সঙ্গে এসছে হচ্ছে five of pentacles and four of pentacles. আপনার পার্টনার একটা জিনিস হচ্ছে যে আপনাকে এত কিছু বলতে চাই। নাইট অফ কাপস মানে ভীষণভাবে সুন্দর একটা ফিলিংস, মানে এই যে নাইট, এই নাইটের মধ্যে অনেক ফিলিংস আছে এবং যে ফিলিংস এবং সে ফিলিংস রয়েইছে এক্সপ্রেস করবার জন্য। দেখুন কাপ নিয়ে বসেই রয়েছে, কাপের মধ্যে রয়েছে ফিলিংস। সে মনে তার যত ফিলিংস আছে সে এক্সপ্রেস করতে চায়, বলতেই চায়, এর কাজ হচ্ছে বলা। কিন্তু সঙ্গে চলে এসেছে আপনার মনের মানুষের কিন্তু ফোর অফ পেন্টিকালস। উনি হচ্ছেন এক্সপ্রেস করতে ভয় পাচ্ছেন এবং কন্ট্রোল করে নিচ্ছেন নিজের কিন্তু এই ফিলিংসটাকে। কেন কন্ট্রোল করে নিচ্ছে? কারণ উনি ফাইভ অফ পেন্টিকালস, কারণ ওনার জানেন যে এই সম্পর্কটার মধ্যে অনেক কিছু প্রবলেম বা ডিফিকাল্টি তৈরি করে, মানে একটা সমস্যামূলক জায়গা তৈরি হয়ে গেছে।
এবং এই সমস্যার জায়গা থেকে উনি কখনো কখনো সেই সমস্যাটা এতটাই বড় হয়ে গেছে যেটা থেকে তিনি মাঝে সাঝে হোপ পাচ্ছেন না। এই হোপ না পাওয়ার কারণেই তার মনের ফিলিংস চাইলেও আপনাকে কিন্তু বলতে পারছে না। ওকে, আচ্ছা, নেক্সট কার্ড দেখে নিচ্ছি। Ten of Wands, Knight of Swords এবং Queen of Cups. Ten of ওয়ান্সের সাথে Knight of Swords. Ten of Wands মানে যথেষ্ট বার্ডেনসাম এনার্জি, মানে এই ব্যক্তি যত না বার্ডেন, যত না বার্ডেন অবশ্যই আছে, অবশ্যই তার উপরে প্রচুর রেসপন্সিবিলিটি আছে, আপনি ছাড়াও তার পরিবার, ঘর, বাইরে, তার কেরিয়ার, সমস্ত জায়গায় রেসপন্সিবিলিটি আছে, কিন্তু এক্সট্রা এফোর্ট নিয়ে বসে থাকে। এতটাও রেসপন্সিবিলিটিটা নেওয়া উচিত না, কিন্তু উনি ততটাই রেসপন্সিবিলিটি নিয়ে বসে থাকে। গোয়িং উইথ the flow যেটা করা উচিত, যখন মানুষের ওপরে প্রচণ্ড চাপ থাকে একটু ফ্লো করা উচিত। আপনার পার্সন সেই বার্ডেনটাকে নিয়ে বসে থাকতেই ভালোবাসে, সেটাকে কিন্তু ফ্লোটিং এনার্জিতে নিয়ে যেতে পছন্দ করেন, পারছেন না, অ্যাকচুয়ালি পছন্দ করেন না, না পারছেন না। নাইট অফ সোর্স কখনো মানে মেজাজটাও সবসময় না খিটখিট হয়ে থাকে। হ্যাঁ, এটা হয় যে মন মতো কিছু না হলে লাইফের ওপরে অনেক রকম, মানে একটা কাজ শেষ আর একটা কাজ, একটা চাপ রয়েছে আর একটা চাপ এসে মাথার ওপরে এসে পড়ছে। অবভিয়াসলি ব্যক্তিটার ওপরে চাপের জন্য কিন্তু তার মন মস্তিষ্কও ভালো থাকে না এবং সে খিটখিটে মেজাজেরও হয়ে যায়। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আপনার মনের মানুষের কারণে অকারণে কিন্তু খিটখিটে মেজাজ, কারোর সাথে যে কোনো কারণে, বাড়ির হোক অন্য কারোর সাথে হোক, ক্ল্যাশ বা কনফ্লিক্ট তৈরি হয়ে যাচ্ছে। মাঝে সাঝে ভাবছে যে আপনি হয়তো এই সময়টা আপনি থাকলে ওনাকে কিন্তু খুব সুন্দরভাবে ব্যালেন্স করে নিতে পারতেন। আগেও আপনি জানেন যে এই ব্যক্তির এমনিও একটুখানি খিটখিটে মেজাজ, এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে, কিন্তু তখন কি করতেন, উনি আপনার সাথে বিষয়গুলো শেয়ার করলে আপনি তাকে খুব কম্প্যাশনেটলি, খুব সিম্প্যাথেটিকলি সমবেদনা জানাতেন এবং অনুভূতির সাথে তাকে বোঝানোর চেষ্টা করতেন এবং ধীরে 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 কিছু সময়ের পরে উনি কি হতো, শান্ত হয়ে যেত। এখন আপনি সেই মানুষ মিসিং নেই তো ওনার লাইফে, সেই জন্য কিন্তু আরও প্রবলেমটা বেশি পরিমাণে ক্রিয়েট হয়েছে। এই হয়, এটাই হয়। ওকে, নেক্সট হচ্ছে টু অফ সোর্স, দেখে নিচ্ছি Page of Pentacles. Two of Swords আপনার সাথে পেজ অফ পেন্টিকলস মানে অবশ্যই এটা সরি ফিল তো করেই, অবশ্যই জানেন উনি যে অ্যাপোলজি চাওয়াটা উচিত ওনার তরফ থেকে, কিন্তু করা সম্ভব হচ্ছে না। টু অফ সোর্স কেন অ্যাপোলজি চাওয়াটা সম্ভব হচ্ছে না? একটা কার্ড নেই, কেন সম্ভব হচ্ছে না?
নাইট অফ পেন্টিকলস রয়েছে, আর বিশেষ পরিমাণে আপনাদের মধ্যে কিছু অবস্টাকলস রয়েছে এবং এই অবস্টাকলসগুলোর জন্য উনি কিছুটা পরিমাণে সিদ্ধান্তহীনতার মধ্যে চলে গেছেন। কি সিদ্ধান্তহীনতার মধ্যে চলে গিয়ে উনি আগে পিছনে কিছু ভাবতে না পারে। ওনার কাছে ঠিক জায়গাটা দেখুন, এই যে টু অফ সোর্স না, এনার চোখটা বাঁধা, চোখ বাঁধা থাকার কারণে কি হয় যে কোন অপশন, মানুষ অপশানটা যে দেখবে, দুটোর রাস্তা কোনটা যে দেখবে, তার চোখটাই যদি বাঁধা থাকে সে দেখবে কি করে, বুঝবে কি করে, সেন্স করতে উনি ঠিক ভালো মতো পারছেন না। ওকে, তো যাই জন্য সিদ্ধান্তহীনতায় ভুগছে এবং সিদ্ধান্তহীনতা ভোগার জন্য আপনার প্রতি অন্যায় করে জেনেও কিন্তু উনি আপনার সাথে ক্ষমা চাইতে পারছেন না এবং সেখানেই কিন্তু ডিলে হচ্ছে। Okay, Hierophant, Ten of Swords এবং টেন অফ পেন্টিকলস। হায়ারোফেন্টের সাথে হচ্ছে টেন অফ সোর্স এবং টেন অফ পেন্টিকলস। হায়ারোফেন্ট commitment তো এখন আপনাকে দিতে চাইছে, যখন আপনি সেই সময় কমিটমেন্ট চেয়েছিলেন ওনার কাছ থেকে, প্রপারলি কমিটমেন্ট আপনাকে দিতে পারেনি। বা আপনার সাথে শুধু এটা আনম্যারিডদের বললাম, যারা ম্যারিড আছেন তাদের ক্ষেত্রে কী হয়েছে, তারা কমিটমেন্ট পেয়েও মানে সঠিকভাবে সে কমিটমেন্টটাকে বজায় রাখতে পারেনি। ওকে, বজায় রাখতে পারেনি কারণ এখানে একটা বিষয় এখানে কাজ করেছে। বিষয়টা হচ্ছে যে বিভিন্ন প্রকার চাপ, আমি আগেও বললাম ওনার রয়েছে, ফ্যামিলির চাপ, এর কথা ওর কথা তার কথা শুনতে গিয়ে আসলভাবে যে সুন্দরভাবে সম্পর্কটাকে তৈরি করা যেত সেটাই করতে পারেনি। এবং সেখানেই কিন্তু এই কারণেই আপনারা বিয়ে মানে যারা এখানে ম্যারিড দেখছেন তাদেরকে বলবো, তারা কিন্তু বিয়ে করেও সেই এক্সপেক্টেড জায়গাটা আপনারা ফুলফিল আপনাদের হয়নি এবং প্রবলেম ক্রিয়েট করেছে খুব। আপনি ভীষণভাবে টেন অফ সোর্স আগে পাস্টে খুব পেন পেয়েছেন, খুব দুঃখ পেয়েছেন। কেন দুঃখ পেয়েছেন? কারণ আপনার ট্রাস্ট, আপনি যেভাবে এসে ভেবেছিলেন যেভাবে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাবেন, যে স্বপ্ন আপনার ছিল সেই স্বপ্নটাও কোথাও অংশ ব্রেক করে গিয়েছেন। অনেকে আবার কি হয়েছে যে টলারেট করতে না পারে সেখান থেকে বেরিয়েও এসেছেন। আপনি হয়তো আপনার পার্টনারকে বলেছেন যে আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, আপনি মুভ মানে নিজে থেকে এখান থেকে বেরিয়েছেন। এমনটাও অনেকের ক্ষেত্রে, সকলে তো করেননি, করেছেন, কেউ কেউ ক্ষেত্রে বেরিয়ে গেছেন। আবার কারোর কারোর ক্ষেত্রে হয়েছে যে কমিটমেন্ট দিতে চেয়ে উনি কমিটমেন্ট ঠিক মতো দিতে পারেনি, নিজের প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি, বিভিন্ন বিষয়গুলো আপনাকে ভীষণভাবে দুঃখ দিয়েছেন এবং আপনি বুঝেছেন যে উনি সম্পর্কটা ভ্যালু করতে পারছেন না। তো বর্তমান সিচুয়েশনসটা উল্টো হয়ে গেছে। উল্টোটা কি হয়েছে, আগে উনি সম্পর্কের গুরুত্ব করতে পারেননি, গুরুত্ব বুঝতে পারেননি। ওকে, এখন ওনার কিন্তু দুঃখ অনুভব হচ্ছে। টেন অফ সোর্স যথেষ্ট পেনফুল একটা এনার্জি। আগে গুরুত্ব বোঝেনি বলেই কিন্তু দুঃখ অনুভব হচ্ছে। কখনো কখনো ভীষণ এইটা ভেবেও রাগ হয় যে একটু যদি যাদের ফ্যামিলি রয়েছে, যে একটু যদি নিজের কথাটা একটু সকলের কথাই শোনা উচিত, কিন্তু তার সাথে সাথেও যদি নিজের বুদ্ধিটা অ্যাপ্লাই করতে পারতেন তাহলে হয়তো এই প্রবলেমেটিক সিচুয়েশানসটা আজকে তো দাঁড়াতো না। দেখুন সব থেকে প্রবলেমেটিক সিচুয়েশানসটার মধ্যে কে ফেস করছে, এখন উনি নিজেও দুঃখ অনুভব করছে, হয়তো এতটা খারাপ জায়গায় যেত না। Okay, Empress, Ace of Swords, Empress কার্ডের সাথে এসছে হচ্ছে এমপ্রেস। এমপ্রেসের মধ্যে প্রচুর গুণ রয়েছে। আপনি হচ্ছে যে এমপ্রেস রয়েছে, আপনি তো যথেষ্ট গুণ ওনার রয়েছে। আগে যদি আপনার গুণ কোয়ালিটিস এগুলো যদি বুঝতে না পারে সেই বিষয় নিয়ে, বা আপনারা যদি ম্যারিড পার্সনের সাথে ডিল করে থাকেন সেখানে একটা ব্যাপার রয়েছে, এইগুলো রয়েছে আর কি। আর একটু দেখে নিচ্ছি। আচ্ছা, পেজ অফ সোর্স, তো এই ব্যাপারগুলো রয়েছে। তো আগে ওনার কাছে ঠিকঠাক যদি ম্যারিড, এখানে যদি আপনি জানেন ম্যারিড পার্সনের সাথে যারা ডিল করছিলেন সেই হিসেবে তার কিন্তু ক্ল্যারিটি ছিল না যে কিভাবে এগোবো, আদৌ কি আপনার এই সম্পর্কটা কি আদৌ এগোবে কি না, সে ক্ল্যারিটিটা যদি ওনার মধ্যে তখন যদি না থাকে, এখন কিন্তু একটু একটু বিষয়গুলো নিয়ে ক্ল্যারিটি ওনার মধ্যে আসছে। তো এই কার্ডটা ওই বিশেষ জন্যকেই আমি এখানে বললাম, সকলের জন্য কিন্তু বললাম না। আচ্ছা, Nine of Pentacles, Nine of Pentacles, বাবা, সেভেন অফ সোর্স এবং King of Swords, okay, Three of Wands. দেখুন নাইন অফ পেন্টিকলসের সাথে এসছে হচ্ছে সেভেন অফ সোর্স এবং হচ্ছে King of Swords. Nine of Pentacles, এনার তো মানে গুণের কোনো অভাব নেই, এমপ্রেসেরও নেই, এনারও নেই, এনারও গুণের কোনো অভাব নেই। খুবই গুণবতী একজন মানুষ। আপনারা খুব মানে এখানে তো এনার্জি, এটা তো কোনো মহিলাদের জন্য মানে কোনো ফিমেল মেম্বারের জন্য পার্টিকুলারলি বলা হচ্ছে না, মেল ফিমেল সকলের জন্যই বলা হচ্ছে।
তো আপনার ভেতরে যথেষ্ট কোয়ালিটিস রয়েছে। কী ধরনের কোয়ালিটিস রয়েছে? ম্যারেজ করতে গেলে ম্যারেজের কিছু ক্রাইটেরিয়া থাকে যে এইরকম ধরনের মানুষ থাকলে তবেই সে সম্পর্কটাকে ভ্যালু করে নিয়ে যেতে পারে। তো আপনার ভেতরে সমস্ত গুণ থাকা সত্ত্বেও সেইগুলোর কিন্তু কোথাও একটা ওনার কাছে ততটাও বেশি পড়ে যে আগেও পেলাম পরিষ্কার ছিল না, ইজিলি সব কিছু পেয়েছিল তো পরিষ্কার ছিল না। সেই কারণেই সেভেন অফ সোর্স কিছুটা আনফেথফুল এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি আপনার পার্টনারের তরফ থেকে। যা মানুষ পায় তা মানুষ গুরুত্ব কোনোদিনই দিতে পারে না। তো সেইখান থেকেই, সেই জায়গাটা থেকেই একটা ট্রাস্ট ইস্যুস আপনাদের সম্পর্কের মধ্যে এসেছে এবং আপনার মনের মানুষ অবভিয়াসলি আপনার সাথে কিছু তো কৌশল অবশ্যই খেলেছে, আপনার কেউ প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, এইসব বিষয়গুলো কারোর অনেস্টি দেখায়নি, ডিসলয়াল হয়েছেন। তো এইগুলো ওনার কাছে কিন্তু তখন এই যে কার্ডটা এসছে আর কি, নাইন অফ পেন্টিকালস, এই আপনি আপনার যে গুণ, আপনার যে দক্ষতা, আপনার যে কোয়ালিটিস, এইগুলো তখন ওনার কাছে একটা সাধারণ বলে মনে হয়েছিল, যার জন্যই কিন্তু আপনার সাথে এই কড়া অন্যায়গুলো উনি মানে যেগুলো করেছেন আপনার সাথে সেগুলো উনি করতে পেরেছেন। তো না, কিং অফ সোর্সে দেখতে পাচ্ছি, কিং অফ সোর্স মানে এটা কিন্তু পরিষ্কার কিং, মানে এই কিং কিন্তু ভীষণভাবে ইন্টেলিজেন্ট একটা মানুষ এবং এনার ভেতরে কিন্তু লজিক আছে। উনি ইমোশনের থেকে উনি অনেক বেশি প্রেফার দেয় কিন্তু লজিককে, বাস্তবকে। হয়তো সে তার মনের ইচ্ছা, মনের ম্যাচুরিটিও অনেক বেশি, সে মনের ইচ্ছাটাকে ভালো করে প্রকাশ করতে পারে না, এটাই কিং অফ সোর্সের একটা প্রবলেম আছে। কিন্তু আদারওয়াইজ উনি কিন্তু যথেষ্ট লজিক্যাল এবং বাস্তববাদী মানুষ। তো এই লজিক্যাল বাস্তববাদী মানুষের কার্ডটা আসার কারণে উনি এখন ওনার কাছে কিন্তু ক্লিয়ার যে আপনার সাথে সত্যিই উনি জাস্টিস করতে পারেনি, যেটা জাস্টিস এখন উনি justice, king of swords also জাস্টিসের কার্ডকেও বোঝায়। তো উনি জাস্টিস করার কথা আপনার সাথে চিন্তা করছে। ওকে, নাইস, জাস্টিস চিন্তা করছে। আচ্ছা, কিছু দেখে নি তার তরফ থেকে কিছু love message. I was thinking of you last night. উনি গত রাতে আপনার ব্যাপারে চিন্তা করছিল। I am stuck and helpless. এখনও পর্যন্ত আটকে রয়েছে বলে কিন্তু উনি কিছু করতে পারছে না, কিছুটা দিশেহীন মনে হচ্ছে। All I really want to see you again. উনি আপনার সাথে আরও একবার দেখা করতে চান।
তো এই ছিল আপনার মনের মানুষের রাতের মানে নাইট থটস, কতটা রেজোনেট করছে আপনার আগের দিনও জানিয়েছেন আমাকে কমেন্ট সেকশানে, তাদের জন্য খুবই thank you, thank you so very much. এবং আজকেও জানান যে কতটা রেজোনেট করছে কমেন্ট সেকশানে। দেখা হচ্ছে পরের একটা রিডিং নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।